Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। ভিডিওটা সকালবেলায় স্টার্ট করছি, মানে বিছানা থেকে উঠে বিছানাটা গুছিয়ে মেঘকে ওর বাবার কাছে দিয়ে আমি সোজা চলে এসেছি বাইরে। এবার বাইরের কাজগুলো সেরে যাব স্নানে। তো চলো যাওয়া যাক। তো কাজ সেরে আমি স্নান করে চলেও এসেছি। আর আজকে একটু তাড়াহুড়ো ছিল, কারণ এখন রান্না করব। রান্না করে মেঘকে নিয়ে যাব ডাক্তারের কাছে, কারণ মেঘের শরীরটা ভালো নেই, মানে জ্বর আসছে যাচ্ছে কমছেই না। ওষুধ খাওয়াচ্ছি তবুও কমছে না। তো দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এখানে আমি সবার ফার্স্ট মাছগুলোকে ভেজে নেব। আর আজকের রেসিপি হবে কি কি সেটা চলো ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো দেখো, কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে ছিল বেগুন, দেখতে পেলে অনেকটা তেল ছিল, তো সেই তেলগুলো দিয়ে বেগুন রান্না হবে। আর এটা হলে তো আমার আর কিচ্ছু লাগে না, এটা দিয়ে আমি সব ভাত খেয়ে নিতে পারি, এতটা টেস্টি লাগে আমার কাছে, মাছের ঝোলের থেকেও বেশি। তো এখানে মাছের তেলটা দিয়ে বেগুনগুলো করছি। আর ওগুলো ছিল কলমি শাক। কলমি শাকটা অনেক দিন পরে খাওয়া হলো, 1-1.5 বছর তো হবেই। তো কে কে কলমি শাক খেতে ভালোবাসো আমায় কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো, সবটা দেখাতে পারিনি, কারণ এদিকে মেঘের শরীর ভালো না, এদিকে আমি ভিডিও করছি। তো আজকের রেসিপি ছিল বেগুন দিয়ে তেল, মাছের তেল, কলমি শাক ভাজা, আর ছিল মাছের ঝোল আলু দিয়ে। তো তারপরে রেডি হয়ে গেলাম ফটাফট করে। আর এই যে আমার বাবাটা, বাবাটা আজকে একটু নার্ভাস, ভিডিওতে হয়তো হাসছে না, দেখে ওকে বুঝতে পারছে ওর চোখ মুখ, কিন্তু ওকে ক্যামেরার দিকে তাকাতে বলার অনেক পরেও সে একটু তাকিয়ে হাসি দিল। আর আসলে বাচ্চার শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো জ্বরটা আসলে কমছে বাড়ছে, তো ভাবলাম চলো একবার ডাক্তার দেখিয়ে আনি। আর একবার দেখানো হয়েছে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলেও এসেছি। আর ওর বাবার সঙ্গে ওয়েট করছে এখানে, এবার আমাদের নাম ডাকবে সেই জন্য। আর এই যে হচ্ছে আমার মিষ্টি বাবাটা, মিষ্টি বাবাটার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, ওলে বাবা তারে, আমি বলেছিলাম বাবা কষ্ট হচ্ছে। আর ওর মুখের মানে ভঙ্গিটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, ও কিন্তু অনেকটা সুস্থ, মানে কথায় আছে না ডাক্তারের কাছে আসলে অনেকটা সুস্থ হয়ে যায়, তো সেমন মেঘের ক্ষেত্রে হয়েছে। তো আমরা এবার ওষুধ নিতে চলে এসেছিলাম, ওষুধ নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। তারপর বাড়িতে দুপুরে একটু ঘুমিয়ে সন্ধ্যা দিতে চলে গিয়েছি। সন্ধ্যা দিয়ে আমি এখানে মানে রান্নার জন্য আবার রেডি করছি। ওখানে ছিল বেগুন ভাজা আর মাছের ঝোল, আর তারপর দিকে বসিয়ে দিলাম চা। চা আমি খুব একটা খাই না, তো দুটো ভাই এসেছিলো, তো তাদের জন্য মেঘের বাবা ওই চপগুলো নিয়ে এসেছিলো, একটা ব্রেড পকোড়া আর একটা ছিল চিংড়ি। তো তোমাদের দেখাতে ভুলে গিয়েছি, খেতে খেতে মনে করেছিলাম, তারপরে সেই খাওয়াটাই দেখালাম। তো যাই হোক, সবার পাল্লায় পড়ে আমি একটু খেলাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি।